আসসালামু আলাইকুম। আজকে একটা অ্যাপ্লিকের কাজ দেখাবো। তো কাগজে এরকম একটা পাতা আর্ট করেছি। প্রথমে আর্ট করার পরে এই যে
আমার পাতা নেই না,
কাঁচি দিয়ে এই পাতাটা কেটে নিয়েছি। নেওয়ার পরে এই যে এবং এটা এরকম
তোর মার নাম্বার দিয়ে দিলাম, বুঝছিস?
আমার পাতা নিচ্ছি
এবং এটা এরকম পাতা কাটার পরে এটা হচ্ছে এই যে অনেকগুলো সিট এখানে ভাঁজ করে নিচ্ছি।
দাও আমার পাতা, আমার পাতা দেন না।
চারটা আছে, একসাথে চারটা পাতা কাটা হবে। হ্যাঁ, নেওয়ার পরে এই যে এখন এটা একটু কলম দিয়ে আর্ট করে নেব, কাটার সুবিধা হবে। তারপর কাটবো একসাথে চারটা কেন, আপনি অনেকগুলোই কাটা সম্ভব। এই পাতার ডিজাইনটা আমি একটা লাল ছিটের উপরে এরকম সাদা এই করে দিব। সবই দেখাবো আস্তে আস্তে। আজকে কাটা দেখাচ্ছি কীভাবে আমার এই ব্যবসার পেজটা আগায় নিয়ে যাচ্ছি, সবই দেখাবো। আমার ফেসবুকে একটা ছোট্ট পেজ আছে, নাম বহু রকম, সার্চ দিলেই হয়তো পাবেন। খুব কম ফলোয়ার্স, এখন আস্তে আস্তে বাড়ানোর চেষ্টায় আছি, কীভাবে ব্যবসাটা আগানো যায় সব রকম চেষ্টায় আছি। তো ইউটিউবে এরকম প্রতিদিনই চেষ্টা করব কোনো না কোনো কাজে ভিডিও দিতে, আপনারা সবাই পাশে থাকবেন। এই যে অ্যাপ্লিকের জন্য পাতাটা আর্ট করা হয়ে গেল। এখন এটা কাটবো। আমি আগে থেকে অ্যাপ্লিকের কাজ পারি, আমি সেলাই এবং অ্যাপ্লিক এগুলো খুব ভালোভাবে আগে থেকে পারি। তো একজন ব্যবসায়ী হতে হলে কিন্তু অনেক কিছু জানতে হয় আগে, হুট করে চাইলেই সম্ভব না। আমি কিন্তু অনেক দিন থেকে লেগে আছি এটার কাছে, তারপরও এখনও তেমন আগে যেতে পারিনি। একটু বেশি পিস ছিট রেখে কাটতে হবে, কারণ সেলাই যখন দিব না তখন হচ্ছে লাগবে একটু সেলাই যখন দেব তখন বেশি করে সেলাই দিতে চলে যাবে। তো আমি যা দাগ দিছি না তার থেকে একটু বেশি কেটে নিচ্ছি। আমি আমার বড় কাঁচিটা কোথায় আছে দেখো তো বাবা, বড় কাঁচিটা দেখো তো, আলনার ব্যাগের ভিতরে আছে, যাও তো একটু।
ওই ঘরে আছে। আমার পাচ্ছি।
যাই হোক, এভাবে কাটার পরে সেটা অ্যাপ্লাই করার সময় আমি আবার দেখাবো। আজকে আল্লাহ হাফিজ।